নমস্কার দর্শক বন্ধু, ওং নম ভগবতে বাসুদেবায় নম। আজ বলবো সন্তোষী মাতার পূজা পদ্ধতি। এই পূজা পাঠ যারা যারা করছো বা যারা নতুন শুরু করবে, তারা নিয়মটা খুব ভালো করে জেনে নিয়ে সন্তোষী মা পুজো করো। ভীষণ জাগ্রত দেবী, যদি মনের ভক্তি থাকে তাহলে এই পূজাটা শুরু করো। তোমার কোনো মনস্কামনা নিয়ে তুমি পূজাটা করো, সেই মনস্কামনা পূর্ণ হলে উদযাপন করো। দেখো তোমার মনস্কামনা পূরণ হবেই হবে, এতটাই জাগ্রত এই সন্তোষী মা পূজা। তাই সন্তোষী মা পূজা বিধি আমি এখন জানাবো এবং অবশ্যই জানাবো ব্রত কথা। সন্তোষী মার ব্রত কথাটাও অবশ্যই পড়ো। সন্তোষী মার পূজা পদ্ধতি তাহলে এখন বলবো। এই বিষয়ে অনেকেই অনেক কিছু জানতে চাইছো সন্তোষী মা সম্বন্ধে, তাই আজকে সন্তোষী মা পূজা সম্বন্ধে বলবো। সন্তোষী মাতার পূজা কবে করবে? কোনো নির্দিষ্ট তিথি নক্ষত্র নেই, প্রত্যেক সপ্তাহে শুক্রবার এই সন্তোষী মাতা পুজো করতে পারবে। সন্তোষী মাতা পূজা করলে কি কি নিয়মগুলো মানতে হবে? প্রতিদিন শুক্রবারে সন্তোষী মার পূজা করো। কখনোই সন্তোষী মা পূজা করলে টক জিনিস ভুলেও খাবে না। ওই দিন বাড়িতে কোনো টক জাতীয় জিনিসও আনবে না, কাউকে খেতেও দেবে না এবং কোনো বাড়িতে যেন আমিষ না হয়। এই হচ্ছে সন্তোষী মার নিয়ম। কোনো রকম টক চলবে না। টক যদি গ্রহণ করো তাহলে মাতা সন্তোষী মা ভীষণভাবে রুষ্ট হবেন পুজো করার পর যদি টক গ্রহণ করে। তাহলে সন্তোষী মা সাধারণত পুজো কতদিন করবে? এটা নিয়ম হচ্ছে 9 সপ্তাহ, 11 সপ্তাহ, 16 সপ্তাহ। তবে হ্যাঁ, কোনো একটা মনস্কামনা নিয়ে শুরু করো, সেটা নিশ্চয়ই পূর্ণ হবে, তখন উদযাপন করো। তাহলে এই নিয়মটা কি, যেখানে নিত্য পুজো হয় সেখানে সন্তোষী মা কোনো ঠাকুর রাখবে না, কারণ ওখানে টক জাতীয় জিনিস ব্যবহার করা হতে পারে বা করা হয়েছে, তাই সন্তোষী মাকে একটু দূরে রাখো। সন্তোষী মার নিয়ম হচ্ছে কোনো দিন নিত্য পুজো করবে না, প্রতিদিন পুজো করবে না, শুধু শুক্রবারই করো, কারণ টক খেলেই সন্তোষী মা পুজো ভঙ্গ হয়ে যাবে। এই যে ভক্তি যদি থাকে, নিষ্ঠা যদি থাকে, মা অবশ্যই প্রসন্ন হবে এবং ফলাফল দেবে, মনের ইচ্ছা পূরণ করবে।
শুক্রবারে তাহলে পূজা পদ্ধতিটা কি? একটা চৌকি পাতো ঠাকুর ঘর থেকে একটু দূরে, একটা লাল শালু রাখো, ভালো পবিত্র একটা বস্ত্র রাখো, তারপরে সন্তোষী মাতার ছবি বা মূর্তি যাই হোক ওর ওপরে রাখো। তারপর সামনে একটা ঘট স্থাপন করো, ঘটটাকে জলপূর্ণ করো এবং অবশ্যই স্বস্তিক চিহ্ন আঁকো। আম্রপল্লব কিন্তু ঘটে দেবে না। সমস্ত পূজায় আম্রপল্লব দেওয়া হয় ঘটে, কিন্তু এখানে ব্যতিক্রম, আম্রপল্লব চলবে না, কারণ আম্রপল্লব হচ্ছে টক জাতীয় ফলের গাছ। তাহলে বট গাছ, অশ্বত্থ গাছ, করবী গাছ, তারপরে অনেক ধরনের গাছ দিতে পারো, কিন্তু অন্তত আম্রপল্লব দেবে না। ঘট একটা মানে একটা গামছা চেলি দিয়ে আচ্ছাদন করো, আর সামনেই পূজার ফুলের পাত্রটা সাজিয়ে রাখো পুষ্পপত্রে, যে কোনো ফুল চলবে, লাল, হলুদ, সাদা, সব রকম ফুল চলবে, কোনো ফুলের বাছবিচার নেই। এরপর ধূপ দীপ জ্বালাও, আর নৈবেদ্য হিসাবে লাগবে অবশ্যই ভিজে ছোলা আর গুড়। এটাই হচ্ছে মায়ের প্রধান প্রসাদ। নারকেল দিতে পারো, যেগুলোতে টক জাতীয় কিছু নেই সেই রকম ফল দেবে। আম, আঙুর এসব দেবে না, শাকালু দিতে পারো, এইগুলো দেবে। এবার শঙ্খ বাজাও, ধূপ দীপ জ্বালো, তারপরে মাতা সন্তোষীমার ব্রতকথা পাঠ করো। ব্রতকথা যখন পাঠ করবে তখন হাতে কি নেবে? দুব্বা নয়, 5টি ছোলা। তাই যদি কেউ ব্রতকথা শোনে তাদের হাতেও 5টি করে যেন ছোলা হাতে নেয়। আর যারা ব্রতকথা শুনবে তারা কিন্তু ভুলেও টক না খায়, বা প্রসাদও যারা খাবে যেন টক ভুলেও না খায়। আর যিনি ব্রতকথা মানে ব্রত করবে তিনি কিন্তু প্রসাদ গ্রহণ করো, আর কাউকে প্রসাদ দিও না। এই একটাই প্রসাদের মানে বিধিনিষেধ আছে, এই সন্তোষীমার প্রসাদ কাউকে দেওয়া যাবে না। তার কারণ সে যদি টক খায় তাহলে কিন্তু তোমার ব্রত ভঙ্গ হয়ে যাবে, তুমি কিন্তু কোনো ফল পাবে না। তোমার সেই ফল পুজোর প্রসাদ তুমি নিজে গ্রহণ করলে, তারপর সবটা না করলে কিন্তু জলে দিয়ে দাও। এই ফল বা প্রসাদ অন্য কাউকে দিও না। এই শুক্রবার দিনকে যেদিন পুজো করছো কখনো কাউকে টাকা ধার দেবে না।
এই জিনিসটা সবসময় মাথায় রাখো, কারণ সেই টাকা দিয়ে হয়তো বাইরে কোনো টক জাতীয় জিনিস কিনে যদি খায়, তাতেও কিন্তু ব্যর্থ হবে পূজা অর্চনা। এবং যখন উদযাপন করবে, তোমার মনস্কামনা যখন পূর্ণ হয়ে যাবে, তখন একটা পুরোহিত দিয়ে পূজা করো। 5টি, 7টি, 9টি বালককে ওই উদযাপনের দিন খাওয়াও। আর অবশ্যই তাদের বাড়িতে জানিয়ে দাও যে ওই দিন যেন ওই বাচ্চাটা কোনো টক জাতীয় কিছু না খায়। আর ওই বাচ্চাগুলোকে যে কী উপহার দেবে, কখনো টাকা দেবে না, বস্ত্র বা কোনো গিফট দাও। আর টাকা দিলে ওই টাকা দিয়ে যদি টক জাতীয় কেনে, তাহলেও রুষ্ট হয়ে যাবেন সন্তোষী মা। তাহলে যখন পূজা পাঠ শেষ হয়ে গেল, তোমার মনের ইচ্ছা সমস্ত কিছু একনিষ্ঠভাবে ভক্তি ভরে যদি পূজা করতে পারো, মা নিশ্চয়ই মনের ইচ্ছা, মনের বাসনা পূরণ করবেই করবে। এইভাবে ভক্তি ভরে মা সন্তোষী মার পূজা করো, মা ঠিক মনের ইচ্ছা পূরণ করবে। এরপর সন্তোষী মা ধ্যান মন্ত্র বলো। এখন আমি সন্তোষী মার ব্রতকথা পাঠ করব, তোমরা খুব ভালো করে হাতে ছোলা নিয়ে শ্রবণ করো। ব্রত কথা প্রথমে বলবো, এই ব্রতের ফল কী হয়। যেসব নারী ভক্তি ভরে এই ব্রত উদযাপন করে, সেই সব নারী বৈধব্য যন্ত্রণা পায় না, তাদের সকল মনোবাসনা পূর্ণ হয়। তারা সারা জীবন স্বামী, পুত্র ও পরিজন বর্গ সহ মুখে সুখে স্বাচ্ছন্দ্যে কাল কাটায়। তাদের গৃহে অর্থাভাব হয় না। যে কোনো বয়সের পুরুষ ও নারী এই ব্রত পাঠ করবে। আর মায়ের মূল মন্ত্র হচ্ছে ওং সাং, ওং সাং। এই মন্ত্র শেষে কিন্তু যতবার পারো জপ করো, ওং সাং, ওং সাং। তাহলে আমি এখন ব্রত কথাটা পড়ব। এক বণিক করিত বাস কোনো এক গ্রামে, 7 পুত্র পত্নী রাখি গেল স্বর্গধামে। 6 ভাই কর্ম করে আনন্দিত হয়ে, অর্থ যা পায় তাহা আনি দেয় মায়ে। ছোট ছেলে রামুর ছিল বেকার জীবন, করিতে না পারে কিছু অর্থ উপার্জন। সাবিত্রী নামেতে ছিল রামুর রমণী, সতী সাধ্বী পতিব্রতা স্বামী সোহাগিনী। বিবিধ সুখাদ্য মাতা করিয়া রন্ধন, আগে দিত 6 পুত্রে করিতে ভোজন।
ভাইদের উৎকৃষ্ট রামুকে খেতে দেয়, বধূদের উচ্ছিষ্ট লয়ে সাবিত্রীকে দেয়। একদা সাবিত্রী তার স্বামীর গোচরে সব কথা জানাইল ব্যথিত অন্তরে। পরীক্ষা করিয়া রামু জানিতে পারিল সব সত্য কথা যা সাবিত্রী বলিল। বুঝিতে পারিল রামু অর্থ নাহি যার, এ সংসারে জন্ম বিফল হয় তার। সে যাইব রামু সাবিত্রীরে বলে, শুনিয়া সাবিত্রী তাহা ভাসে আঁখি জলে। দেশে দেশে ঘুরি রামু এক দেশে এলো, ধনী সদাগর সঙ্গে তার দেখা হলো। রামুকে সে সদাগর চাকরি যে দিল, রামুর বুদ্ধিতে ব্যবসা প্রচুর বাড়িল। ব্যবসায় অংশীদার রামুকে করিল, ক্রমশ উন্নতি তার হইতে লাগিল। প্রত্যেক মাসেই রামু সাবিত্রীর নামেতে পাঠাতে লাগিল টাকা আপন বাড়িতে। সেই টাকা সাবিত্রী কখনো নাহি পেত, ছয় ভাই সে টাকা গোপনে লইত। ছয় জায়ের কথা মতো সাবিত্রী খাটিত, তবুও সে পেট ভরে খেতে নাহি পেত। শাশুড়ির অত্যাচার নাহি আর সয়, কাষ্ঠ লাগি রোজ তারে বনে যেতে হয়। একদিন নিদ্রা তার আসে আচম্বিতে, জ্যোতির্ময়ী দেবী এক দেখিল স্বপ্নেতে। বলে, আমি মা সন্তোষী, পূজা করো মোরে, তার ফলে দুঃখ কষ্ট সব যাবে দূরে। পতি ফিরে পাবে বলি অন্তর্ধান কইল, স্বপ্ন ভঙ্গে সাবিত্রী যে উঠিয়া বসিল। মন্দির দেখি সাবিত্রী সেই স্থানে যায়, দেখে স্বপ্নে দেখা দেবী বিরাজে তথায়। ব্রতবিধি জানিয়া সাবিত্রী ব্রত করে, সন্তোষীমা প্রসন্না হলেন তার উপরে। হেতা স্বপ্নাদেশ দেখি করেন রামুরে, শীঘ্র করি ওরে রামু ফিরে যাও ঘরে। দেবীর আদেশে রামু দোকানেতে গেল, সেই দিন লাভ তার 10 গুণ হলো। বহু অর্থ লয়ে রামু ফিরে আসে ঘরে, ভক্তি ভরে প্রণাম সে করিল মাতারে। পত্নীরে দেখিয়া রামু হইল বিস্মিত, পত্নী মুখে সব শুনি হইল দুঃখিত। রামু ও সাবিত্রী পূজে সন্তোষী মাতারে, ধনেশ্বর্য তাহাদের দিনে দিনে বাড়ে। ব্যবসা করিয়া রামু উন্নতি করিল, যথাকালে তাহাদের এক পুত্র সন্তান হল। ছয় ভাই ছয় যায় মন্ত্রণা করিল, রামুকে বিপদে ফেলিবার চেষ্টা করিল। সন্তোষী মাতার কৃপা এক পুত্র সন্তান, সন্তোষী মাতার কৃপায় ছিল তার পরে, সে কারণে ক্ষতি কেহ করিত না পারে। সন্তোষী মাতার ব্রত করে যেই জন, ধনে পুত্রে লক্ষ্মী লাভ করে সেই জন। টক সবে যত বামাগণ টক দ্রব্য শুক্রবারে কভু না খাইবে, সন্তোষী মাতার কৃপা অবশ্যই পাইবে। সন্তোষী মার ব্রতকথা হইল সমাপন, উলু উলু ধ্বনি দাও সবে যত ব্রতগণ। জয় জয় সন্তোষী মাতা, তুমি গো কল্যাণী, তোমার কৃপায় সব সুখী হও জানি। তাহলে প্রত্যেক মানে ব্রতের নিয়ম, প্রতি শুক্রবার উপবাস থেকে স্নান করে শুদ্ধ বস্ত্রে সন্তোষী মাতার পূজা করতে হয়। পূজার সময় ধূপ দ্বীপ জ্বালাতে হয়। এই ব্রতে কোনো তিথি নক্ষত্রের নিষেধ নেই। তাহলে ব্রত কথা পড়ে বুঝতে পারলে যার কোনো কিছু ছিল না সে ধনবান হয়ে গেল এই শুধু ব্রত কথা পড়ে বা করে। অতএব তোমরা প্রত্যেকে যারা পারবে নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে এই সন্তোষীমা ব্রত কথা পড়ো বা ব্রত করো। ব্রতকথা পড়লেও বা শ্রবণ করলেও অনেক পুণ্যার্জন করতে পারবে। ব্রত করো বা না করো, করলে তো পুণ্যফল পাবেই, না করলেও কিঞ্চিত ফল পাবে ব্রতকথা শ্রবণ করলে। তাহলে আজকের মতো বিদায়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও এবং একটা লাইক করে দাও যদি ভালো লাগে। নমস্কার।